This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুরুতেই যেমনটা আপনাদের বললাম, এই বাংলা কি শিশুদের জন্য সেফ নয়? কেন? তার কারণ গুড়াপের নৃশংসতার সমস্ত সীমা অতিক্রম করে গেল। পাঁচ বছরের শিশুকে ধর্ষণ করে খুন করা হলো, অভিযোগ এমনটাই। শুধু তাই নয়, পাঁচ বছরের শিশুকে ধর্ষণ করে খুনের পর মশারি জড়িয়ে ফেলে রাখার অভিযোগ। অভিযুক্ত প্রতিবেশী অশোক সিংকে গ্রেপ্তার করে পুলিশ। গতকাল বিকেলে খেলতে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় শিশুটি। সন্ধ্যায় প্রতিবেশীর বাড়ি থেকে তার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। ধনেখালি হাসপাতালে নিয়ে গেলে ওই শিশুকে মৃত বলে ঘোষণা করা হয়। এরপরেই এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। অভিযুক্তকে বেধড়ক মারধর করেন স্থানীয়রা। তাকে চুঁচুড়া সদর হাসপাতালে ভর্তি করা হয়। ধৃতের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করে তদন্তে নেমেছে পুলিশ। শিশুটির দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনাকে ঘিরে উত্তপ্ত এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে।
গিয়ে ওকে ঠেলে সরিয়ে দেখছি ওই কাঠ মশারি ওই সবের মধ্যে আমার মেয়েকে মেরে চাপা দিয়ে রেখে দিয়েছে মশারি।
অশোক সিংয়ের সন্দেহ হলো কেন? আগে এরকম বাজে কাজ।
হ্যাঁ, ওর স্বভাবটা খারাপ। ও পশু গরু ছাগলের সঙ্গে সম্পূর্ণ সম্পর্ক করে, আমরা নিজের চোখে দেখেছি, ছোটবেলায় দেখেছি, আমরা কাউকে বলিনি, এখন মনের কষ্ট বলছি। গরু ছাগল সব এইসবের সঙ্গে যৌন সম্পর্ক, মানুষ নয়, ওকে মেরে দেওয়া দরকার সমাজে। আমার মেয়ে গেছে গেছে, আর যেন কারো না যায়। আমার গেছে গেছে, আর যেন কারো না যায়। আমি সরকারকে বলবো ওকে ফাঁসি দিক, নাহলে আমাদের হাতে তুলে দিক, আমাদের পাড়া গ্রামের লোকের হাতে ওকে তুলে দিক। আমার কত সুন্দর মেয়ে চলে গেল।
ওই সব ছেলেকে না বাঁচিয়ে রাখাই দরকার। কেন বললে আমাদের বৌমা আছে একটা ঘরে, যদি আসে ও না করবে, ও ফের ওই রকম ইয়েতেই করবে, তো বিশ্বাস আমি করি না।
আবার তাহলে মেয়ের বাবাই ঢুকলো, ঢুকে দেখছে মেরে মশারি, তার উপরে একটা কম্বল, তার উপরে কাঠ চাপা দিয়ে আমার বাচ্চাটাকে রেখে দিয়েছে।
লোকটা লোকটা কি করে?
ওই চুরি চামারি করে, ওই ঢাক ফাঁক বাজায়, তাছাড়া আদার্স কিছু কাজ করে না।
কত কত বছর বয়স?
ওর ওই পঁয়তাল্লিশ হবে। তার দুটো বিয়ে হয়েছিল, তার বউয়েরা পাইলেছে, এখানেই থাকে, মাঝে মাঝে শ্বশুরবাড়ি যায়, বঞ্চিদের শ্বশুরবাড়ি, ওখান থেকেও ওখানেই এক কেস, সে চুরি চামারি করে, ওখান থেকে মেরে তাড়িয়ে দেয়, আবার এখানে আসে।
আর মেয়ে?
তার শাস্তি হোক, কত শাস্তি যেন ফাঁসি হয়, তাই আমি চাইছি।
ঘরটার মধ্যে ঢুকে যখন মশারিতে মেরে মশারিতে চাপা দিয়ে দিয়েছে, একটা থলে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে আটটা নটা চাদর, বিছানার চাদর ঢাকা দিয়ে ওকে চাপা দিয়ে রেখে দিয়েছে ঘরটার মধ্যে। তারপরে আমরা ওকে আঁকার করে ঘর থেকে বার করি। রেপ করেছে তো, শরীরের কোনো চিহ্ন নেই, সব একদম ফাটিয়ে পুরো একদম ইয়ে করে দিয়েছে। আমরা এই দেখে এসেছি ধনেখালি থেকে, এমন পরিস্থিতিতে মেরেছে, মুখ ফুক একদম সব, কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না বাচ্চাটার।
ওই সব ছেলেকে না বাঁচিয়ে রাখাই দরকার।
কেন বললে আমাদের বৌমা আছে একটা ঘরে, যদি আসে ও না করবে, ও ফের ওই রকম ইয়েতেই করবে।
আবার তাহলে
তো বিশ্বাস আমি করি না।
যে অভিযুক্ত, যে ওর নামটা কি?
ওর নাম হচ্ছে ইয়ে অশোক সিং।
ওকে কি মারধর করা হয়েছে?
হ্যাঁ, ওকে মারধর সেরকম করা হয় না কোনো, দু একজন দু চার চক্কর দিয়েছে, তারপর প্রশাসন এসে গেছিলো, ওনাকে নিয়ে থানায় গেছে। তা আমরা চাই ওর জন্য কঠোরতম কঠোর শাস্তি হয়, ফাঁসি।
প্রশাসন সে যখন কোনো ব্যবস্থা না নেয় তখন তার ব্যর্থতা, কিন্তু সঙ্গে সঙ্গে প্রশাসন তাকে অ্যারেস্ট করেছে এবং আমরাও, প্রশাসনও বলেছে তাদের ফাঁসি চাই, আমরাও চাইছি তাদের ফাঁসি। কেউ কিন্তু দোষীকে আড়াল করছে না, এইটা জেনে রাখবেন। বিরোধীরা অনেক কথা বলতে পারে, এইটা কিন্তু মাথায় রাখবেন। আমরা সবাই দোষীর ফাঁসি চাইছি।
ধর্ষণের বিরুদ্ধে কেউ রাস্তায় নামবে, তারা সেটাকে ব্যঙ্গ করবে, বিদ্রুপ করবে। এই যে আপনি নারী সুরক্ষা, শিশু সুরক্ষার কথা বলছেন, নারীদেরকে শিশুদেরকে সামাজিকভাবে সুরক্ষিত করার জন্য আপনি রাজনীতিবিদ ছেড়ে দিন, যে সমস্ত অভিনেতা, গায়ক, গায়িকা থেকে শুরু করে সাধারণ মানুষ গলা তুলেছিলেন, তাদেরকেও ইন্ডিভিজুয়ালি টার্গেট করে গত তিন মাস ধরে চার মাস ধরে অপমান করে যাওয়া হয়েছে।
আর এই বাংলাতে একজন শিশুর মৃত্যুতেও কিন্তু রাজনীতি থেমে নেই। গুড়াপের ঘটনাস্থলে পৌঁছয় বিজেপি জেলার নেতৃত্ব। বিজেপি জেলার নেতৃত্ব গুড়াপে পৌঁছতেই তাদের ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা।
আমি বলি ইমিডিয়েটলি সরকারের ওকে গুলি করে মারা উচিত, ইমিডিয়েটলি। এই একে বাঁচিয়ে রাখা মানে সমাজে কলুষিত। বিক্ষোভের মুখে যারা করা তারাই করছে, কে করবে? যারা এই ধর্ষণকে সাহায্য করে, ধর্ষণকে যারা আড়াল করার চেষ্টা করে তারাই করছে।
এবার নজর রাখবো খানাকুলের দিকে। খানাকুলে বিজেপি পঞ্চায়েত সদস্য শ্লীলতাহানির অভিযোগ, গ্রেপ্তার চার। মহিলার দাবি, স্বনির্ভর গোষ্ঠীর বৈঠক সেরে ফেরার পথে তার শ্লীলতাহানি করে চারজন তৃণমূল কর্মী। বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে রাতভর খানাকুল থানা ঘেরাও হয়। বিজেপির অভিযোগ, এর আগেও মহিলাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে। পুলিশে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি, অভিযোগ এমনটাই। তবে গোটা অভিযোগই অস্বীকার করেছে তৃণমূল। শাসক দলকে পাল্টা নিশানা করে শাসক দল পাল্টা বলেছে যে এটা নিয়ে নিছকই একটা পারিবারিক বিবাদ। এ ঘটনায় রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে বিজেপি।
কিছুদিন আগে আমাকে ছিল ধর্ষণ করেছিল, কিন্তু এখন শ্লীলতাহানির চেষ্টা করেছিল।
এ কারা ছিল ওরা? ওরা কারা ছিল?
আমারই পাড়ার ছেলেরা,
তারা কি দল করে, কোনো রাজনৈতিক দল করে?
টিএমসি ওরা
সকলেই টিএমসি করে।
আপনি কি কোনো দল করেন?
আমি তো আমি তো বিজেপি।
স্বনির্ভর গোষ্ঠীর মিটিং ছিল, স্বনির্ভর গোষ্ঠীর মিটিং সেরে উনি বাড়ি ফিরছিলেন। তো বাড়ি ফেরার সময় অতর্কিতে চারজন ওনার উপর হামলা করে। তো চারজন ছিল, সবাই ওখানকার তৃণমূলের নেতাকর্মী আছে। কেন মহিলারা বারবার হেনস্থার শিকার হবে? পুলিশ এখানে বসে শীতঘুম দেবে।
উনি ওটা তো উনি অভিযোগ করছেন, পুলিশ তদন্ত করে দেখুক। এই ধরনের ঘটনা খুবই দুর্ভাগ্যজনক। আর যে এইসব যদি সত্যি প্রমাণিত হয় তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
কথা কথার বিরুদ্ধে আরেকজন বলছে মিথ্যে কথা। কে করে বলছেন আপনি মিথ্যে কথা? একজন মহিলা, তার ওপর অসম্মানের সর্বোচ্চ অসম্মানের ঘটনা, তিনি দাঁড়িয়ে টিভির সামনে বলছেন, আর আরেক দল বলে দিচ্ছে আগেই মিথ্যে কথা, যেহেতু তারা তাদের দল করে বলে। এই ধরনের নোংরা রাজনীতি যতক্ষণ থাকবে ততক্ষণ ধর্ষকরা বুক ফুলিয়ে ঘুরেই বেড়াবে। এই নোংরা রাজনীতি একমাত্র তৃণমূল ছাড়া আর কেউ করতে পারবে পশ্চিমবঙ্গে, এটা আমার বিশ্বাস হয়।
শীতকালীন অধিবেশন শুরু হতেই দুদিনের জন্য মুলতবি লোকসভা এবং রাজ্যসভার অধিবেশন। সাতাশে নভেম্বর ফের সংসদের অধিবেশন। আগামীকাল সংসদের সেন্ট্রাল হলে সংবিধান দিবসের অনুষ্ঠান। প্রধানমন্ত্রীর পাশাপাশি বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে বক্তৃতার সুযোগ দেওয়ার আবেদন জানিয়ে স্পিকারকে চিঠি ইন্ডিয়া জোটের সাংসদদের। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে যৌথ সংসদীয় কমিটির মেয়াদ বৃদ্ধির দাবি বিরোধীদের। পঁচিশটি বৈঠক হলেও সব পক্ষের বক্তব্য সঠিকভাবে শোনা হয়নি বলে অভিযোগ। মেয়াদ বৃদ্ধির আশ্বাস অধ্যক্ষর। উনত্রিশে নভেম্বর ওয়াকফ সংক্রান্ত রিপোর্ট জমা পড়বে কিনা তা নিয়েই এখন উঠে যাচ্ছে প্রশ্নচিহ্ন।
যৌথ সংসদীয় কমিটির পর্যালোচনা এখনও সম্পূর্ণ নয়, স্পিকারের সঙ্গে দেখা করে জানালেন বিরোধী সাংসদরা। যৌথ সংসদীয় কমিটির মেয়াদ আরও বৃদ্ধি করার দাবি জানালেন তারা। তাদের স্পষ্ট বক্তব্য, আগস্ট মাস থেকে এখনও পর্যন্ত পঁচিশটি সিটিং হয়েছে, কিন্তু এই পঁচিশটি বৈঠকে সব রাজ্যের মতামত এখনও পর্যন্ত শোনা হয়নি। উত্তরপ্রদেশ, দিল্লির মতো গুরুত্বপূর্ণ রাজ্য যেখানে ওয়াকফ অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ ইস্যু, সেই রাজ্য সরকারগুলির বক্তব্য এখনো পর্যন্ত শোনা বাকি। এর পাশাপাশি একাধিক অপ্রাসঙ্গিক সংগঠন বা ব্যক্তির মতামত শোনা হয়েছে, কিন্তু যারা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার তারা একাধিকবার আবেদন জানানো সত্ত্বেও এখনো পর্যন্ত যৌথ সংসদীয় কমিটি তাদের বক্তব্য শুনতে পারেনি। এমনকি যৌথ সংসদীয় কমিটির যারা সদস্য রয়েছেন তাদের মতামতও এখনও শোনা সম্পূর্ণ হয়নি কমিটির বৈঠকে। ফলত কমিটির বৈঠক আরও বাড়াতে হবে এবং কমিটির মেয়াদ বাড়াতে হবে। স্পিকারের কাছে এই আবেদনই জানালেন বিরোধী সাংসদরা। তাদের আবেদনের ভিত্তিতে বিরোধী সাংসদদের দাবি, স্পিকার জানিয়েছেন তিনি কমিটির মেয়াদ বৃদ্ধি করবেন, অর্থাৎ উনত্রিশে নভেম্বর এই রিপোর্ট, ওয়াকফ সংক্রান্ত রিপোর্ট আদৌ জমা পড়ছে কিনা এবার তা নিয়ে প্রশ্নচিহ্নের জায়গা তৈরি হলো। নয়াদিল্লি থেকে ক্যামেরায় অনুদীপ শর্মার সঙ্গে জ্যোতির্ময় কর্মকার, TV nine Bangla.
আর এই শীতকালীন অধিবেশন শুরুর আগে নাম না করে কংগ্রেসকে তীব্র নিশানা করলেন প্রধানমন্ত্রী মোদী। মানুষ যাদের প্রত্যাখ্যান করেছে তারা এই সংসদে শোরগোল করছে, নিজেদের সঙ্গীদেরও বিতর্কে অংশ নিতে বাধা দিচ্ছে। চড়া সুরে রাহুল ব্রিগেডকে এই ভাষাটাই বিঁধলেন প্রধানমন্ত্রী মোদী।
दुर्भाग्य से कुछ लोगों ने अपने राजनीतिक स्वार्थ के लिए जिनको जनता ने अस्वीकार किया है, वे संसद को भी मुट्ठी भर लोगों के हुड़दंगबाजी से कंट्रोल करने का लगातार प्रयास कर रहे हैं और देश की जनता उनके सारे व्यवहारों को काउंट करती है और जब समय आता है तो सजा भी देती है और परिणाम स्वरूप जनता को बार बार उनको रिजेक्ट करना पड़ रहा है। कुछ विपक्ष बहुत जिम्मेदारी से व्यवहार करते भी हैं, उनकी भी इच्छा रहती है कि सदन में सुचारू रूप से काम हो, लेकिन लगातार जिनको जनता ने नकार दिया है वे अपने साथियों की बात को भी दबोच देते थे, उनकी भावनाओं का भी अनादर करते हैं, लोकतंत्र की भावनाओं का अनादर करते हैं।